ভালো থাকলেই ভালো, ভাই ভালো থাকলে দিদিও ভালো থাকবে। ভালো আছি ভাই, ভালো আছি, একটু চিন্তায় আছি, ভালো আছি। একটু দাদাটাকে নিয়ে চিন্তায় আছি তো, এমনি ভালো আছি আমি। তোমরা আছো ওই জন্য তোমাদের দিদি ভালো আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, অন থাক, সমস্যা নেই কোনো। নটার সময় আমি আবার লাইভে আসব। আশা করি যারা যারা আমার লাইভে এখনও এসে পৌঁছাওনি তারা নটার সময় আমার লাইভে আসবে। কেন আমার দেড় জিবি নেট, আমি আর নেটের প্রচণ্ড সমস্যা, তা আজকে ভিডিও করব না দেখে আজকে লাইভে এখন এস আসলাম। শরীরটা ভালো না, ওই জন্য ভিডিও আজকে করব না। আবার রাত নটার সময় লাইভে আসব, তোমরা আসবে আশা করছি, তোমরা আমার লাইভে আসবে, আমার পরিবারে তোমরা আসবে।
কি যে কষ্টে আমার দিন যে কাটে ওগো তারা মা, আজ বলবো কারে মনের ব্যথা কেউ তো বোঝে না। তাই ডাকি মামা বলে ওমা করো করো না, আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও গো তারা মা, আমায় পার করো না। ও গো তারা মা, আমায় পার করো না।